এখন কি তোমার সমস্যা কি? তুমি কি আমার কথা বুঝতেছো না?
মানে মেয়ে মানুষ দেখলে চোখগুলো খারাপ হয়ে যায় না, লুচ্চাটা।
আচ্ছা ফুল, তুমি আমার কই নিয়ে যাইতেছো?
কি আশ্চর্য, তুমি কি ভয় পাচ্ছ নাকি? আমি তোমাকে বলেছি না যে আমার ভাবির বাড়ি আছে, সেখানে যাচ্ছি।
দেখো আমার না অনেক ভয় লাগতেছে, নিয়ে গিয়ে আবার ফাঁসাইবা না তো আমারে?
আরে ফাঁসাবো মানে কি বলছো তুমি এসব? আমি তো তোমাকে ভালোবাসি, আর এত দোটানা নিয়ে আমার সাথে আসছো কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি রাগ করো কেন? তুমি রাগ করলে কি আমার ভালো লাগে? ঠিক আছে চলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, রাগ করছো কেন? ঠিক আছে চলো।
আসো।
কি রাগ বাবা, কথাই বলে না।
এখন কি তোমার সমস্যা কি? তুমি কি আমার কথা বুঝতেছো না?
বুঝতেছি তো, কিন্তু সময় তো নাই, বুঝো না কেন? চলো তাড়াতাড়ি যাই বাসায়।
কই যাবা? আবার আবার সেই আগের দিনের মতোই নাটক করতেছো। আমার কিন্তু এসব ভালো লাগে না। তোমারে আমি ফোনে কইলাম যে যাই হোক তুমি আমার সাথে গেস্ট হাউসে যাবা, বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টার তো ব্যাপার। শোনো, এর আগেও তোমারে আমি বলছি যে বেশিক্ষণ সময় লাগবে না, আধা ঘন্টার তো ব্যাপার, গেস্ট হাউসে যামু আর আমু।
জামু আরামু, জামু আরামু হইলেই হইব কি বলো তুমি? এই আধা ঘন্টা হবে না, গেল নিচে পক্ষে 1 ঘন্টা লাগবো, এটা আমি জানি।
না না, আমি এক ঘন্টা না এক ঘন্টা আমি বুঝি। শোনো, আধা ঘন্টার ব্যাপার, গেস্ট হাউসেই তো মজা মাস্তি করার জন্য সবাই যায় নাকি?
ঠিক আছে তোমার কথা, তারপরেও তো যাইতেও তো সময় লাগবো, সর্বমোট 1 ঘন্টা টাইম লাগবে।
আমাদের মতো অনেকেই গেস্ট হাউসে যায়, আর এই গেস্ট হাউসে তুমি যাইতে চাইতেছো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো গেস্ট হাউসে যাই।
দেখছো, দেখো, শেখো শেখো, বাচ্চা পোলাপান থেকে কিছু শেখো। এডু এডু পোলা পাইন হেরা যাইবো গেস্ট হাউসে সময় কাটাইতে,
শোনো
আর তুমি আমার ভাবির বাসায় যেতে ভয় পাইতাছো।
শোনো, বাচ্চা প্লান বললা না তুমি? আরে ওরা তো এখন কিছু বুঝেই না, যখন কোট খাইবো না তখন ঠিকই বুঝবো মাসের কয়দিন চাপ খালি।
মাসের কয়দিন মাইনসেটা বোঝা লাগবে না, তুমি চলো। তুমি আমার আসলে অরিজিনালি মনেতে ভালোবাসো না, বুঝো নাই?
না তুমি এই কথা কো না, তুমি জেনে যাইতে কইবা আমি যাবো, চলো এই কথা কো।
আও আসো, আইসা বলছি। ভাবি, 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 আমি
আরে ফুল, তুমি কোত্থেকে?
ভাবি বাড়ি থেকে আইলাম, একটু বিপদে পড়ে আপনার কাছে আইছি।
হ্যাঁ, তোমার বিপদ যে কি আমি তো জানি। তোমার বিপদ তো একটাই। এইটা আবার কি নতুন পাখি নিয়ে এসো নাকি আজকে?
ভাবি একটু সাইফে যাও না, এটা আমার বয়ফ্রেন্ড, আমার একমাত্র বয়ফ্রেন্ড।
একমাত্র পারো হেগলা যে কোথ থেকে ম্যানেজ করো বুঝলামই না। তা ধরছো তো ভালোই ভালোই দেখা যাইতেছে। তো কি কও, কি করতে পারি?
ওই একটু রুমে, বোঝই তো, দুইজনে মিললা একটু বসে গল্প করবো, সময় বেশি লাগবো না। কিন্তু এখানে একটা শর্ত আছে ভাবি। শর্তটা হইলো তুমি কিন্তু রুমে থাকতে পারবা না, তুমি থাকবা বাইরে আর আমরা দুইজন থাকবো রুমে।
এই কি কইতাছে?
আরে চাইপা যাও মাগো।
ও তুমি আমার ঘর আমারই বাড়ি থাকবার কও, তোমার সাহস দেখতে পারছি না। আসলে কি পাড়া প্রতিবেশী ননদ হও, কিছু কইতেও পারি না, বোঝো নাই? এই আইসা যত জ্বালান আমারই জ্বালাও, এদিকে তোমার ভাই জ্বালায় আর এই মাঝে মাঝে এসে তুমি জ্বালাও। আচ্ছা যাও, আমি বাইরে থাকবো, আমি ওই যে আমার মুরগিগুলো চিল্লাইতেছে, ভাত দেওয়া লাগবো, যাও।
আচ্ছা ভাবি ঠিক আছে,
এই যে তাড়াতাড়ি কিন্তু করা লাগবো, তোমার ভাই কিন্তু চলে আসবো, চা খাইতে গেছে।
আচ্ছা ঠিক আছে, বেশি কথা কেন, ভাই যদি বেশি চিল্লা চিল্লি করে টাকা দিয়ে ভাইয়ের মুখ বন্ধ করে দিমনি। আহো।
কেমন টাকা আলা হয়েছে, মানে আমার টাকা কম আছে, মানে একটু উপকার করলে মানুষ কয় না বাগে খায়, তাই হয়েছে যত সব।
শরীরের ভিতরে যে কি একটা রোগ আসলো, নতুন নতুন মেয়ে না দেখলে মনটা আবার শান্তি পায় না। কি যে করি। আর মেয়ে মানুষেরাও যেমন আমার উপর মানে ক্রাশ খায় যায়, আরে বউয়ের জন্য পারি না। এই বউটা না মানুষের কথা শোনে আর আমার সাথে খালি খেসর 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 সবসময় করতেই থাকে, কিচ্ছু বুঝি না। ওই শালের এত করে বলি আমি যে আমার সাথে বেশি লাগিস না। আরে মেয়ে মানুষ তো আমার। আর আপনি চোখটা কি কার আপন পর নাকি? হ্যাঁ, এই চোখ দেখে দেখলে কি সমস্যা আছে? আমার বউ ঘুরে ওই একই কথা না বলি, বউ কিছু বোঝে না। আর না খুব খিদাও লাগছে, একটু বাসায় যাই। বউ, বউ, ও বউ, আরে দরজা আটকায় কি ভিতরে ঘুমাইছে নাকি? বউ,
আরে কে আপনি ডিস্টার্ব করতেছেন কেন?
কে বলছে আমার রাশিটা খারাপ? রাশিটা না অনেক ভালো, আর মেঘ না চাইতে বেশি। ও বাবা, তা ঘর থেকে বাইরে কেন? চলো চলো ভিতরে চলো। আবার দেখি আশেপাশে আবার বউটো আছে নাকি? কি হলো, চলো ভিতরে চলো। আরে এভাবে কি দেখছো, চলো ভিতরে। দেখো,
আরে ভিতরে তো ছিলাম, আপনি তো এসে ডিস্টার্ব করলেন।
আহা আমি তো বাইরে কেন, চলো চলো ভিতরে চলো,
হ্যাঁ আপনার সাথে আমি ভিতরে যাব কেন? যত সব।
ভিতরে চলো।
হ্যাঁ আপনার সাথে আমি ভিতরে যাব কেন?
আচ্ছা আরে ও, তার মানে আমার রুমে এই একটা অপরিচিত ছেলেকে নিয়ে তুমি মানে আমার বেডটাই মনে নষ্ট করে দিল। এই তো তুমি এর সঙ্গে কি করছিলে?
কই কিছু না তো, কিছু করি নি আমরা, তাই না?
আচ্ছা
আমরা গল্প করছি।
আমরা গল্প করছিলাম।
গল্প না? এই সেটা
দেখেন ভাই, এনে আমার কোনো দোষ নাই ভাই, আমার ছেড়ে দেন ভাই।
তুই দোষ না, আমার লাঠিটা করে, এই আমার লাঠিটা
কইছিলাম না গেই আমার কট খাইতে চাইতেছে।
কট খাবার চাইতেছে না। আরে এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কই যাও?
কই যাই মানে?
চলো ভিতরে চলো।
না বাসা।
আরে আসো না।
এই বাড়ে, আপনার বয়স হয়ে গেলে একটু চা খাইতে পারেন না, আপনার লগে কি আবার যায়?
আচ্ছা যাক না যাক, তুমি আসো।
না
এই এই এই, এই, আরে তুমি টানাটানি করো, দেখছো আমি কইছি না যে তোমার চরিত্র খারাপ, আজকে তো হাতে নাতে ধরলাম। আরে না তুমি টানাটানি করতেছো কেন? এই কথা কও না, ওদিকে দেখো।
ভাবি, আমরা যদি না আইতেন আমার কি বাইজা ক্ষতি হইতো।
আরে
এই তোর হ্যাঁ কই
ভয়ে পালাইছে।
ভয় পালাইছে, আরে এত হাত ধরে টানাটানি করতেছে, কি ব্যাপার? আর হাত ধরছে কেন? ওরা কিসের জন্য?
আরে আমি তো দেখলাম তুমি তো ছিলে না, তুমি কই ছিলে এতক্ষণ?
আমি যেখানেই থাকি, আমি চতুর্থ আসমানে গেছিলাম বেড়াইতে, আর আপনি কি করতেছেন? মেয়ে মানুষ নিয়ে ঘরের মধ্যে টানতেছেন না?
কান ধরছি না।
আপনার মতো বউ ঘরে ঘরে হোক, আপনার জামাই অন্য মাইয়া নিয়ে ঘরে যেতেছে, হাতে নাতে ধরছেন আর আপনি রিল্যাক্সে কথা কইতেছেন।
এই
আপনার জায়গায় আমি এলে জুতা পিটা করতাম আলার পালা।
কেমন বদ মহিলা, ও ঘরে থাকে। আচ্ছা।
খালি মিথ্যা সাত মাস থাকা আমি বুঝি না কিছু না। এই যে একটা কথা কব না, বুঝছো? ওর হাত ধরে তো টানছো, গ্রামের ওই আমার ননদ হয়, পাড়া প্রতিবেশী তোমার বোন হয়, তারপরে তোমার ওর হাত ধরে টানাটানি করা লাগবো। মানে মেয়ে মানুষ দেখলে চোখগুলো খারাপ হয়ে যায় না, লুচ্চাটা। এই যে আজকের থেকে এই ঘরের বাড়ি হওয়া বন্ধ, এই জানলা দিয়ে খাবার দিব, আজকে থেকে এই ঘরে বন্দি থাকবে। আচ্ছা কান ধরছো, কান ধরছো, শয়তান বেটা, শিক্ষা যদি না দিতে পারছি আজকে থেকে থাকে এই ঘরের মধ্যে বন্দি, ওরে জানলাতে খাইতে দিমু। বেটারে কিছু কয় না দেখে মানুষের বিচার শুনতে শুনতে কানগুলো শেষ হয়ে গেছে। আজকে তো বুঝলাম যে নিজের চরিত্রটা কেমন। হ্যাঁ শয়তান বেটা।